পুরানো আমলে কোনো এক গ্রামে এক লোক থাকত যে একটি ঘোড়া পুষেছিল। সেই লোকটির চারটি ছেলে ছিল। বাবার জন্য তারা চারজনই ছিল আদরের, কিন্তু তারা ছিল প্রথম শ্রেণীর বোকা। যখন সেই লোকটি মারা গেল, তখন তার ছেলেরা নিজেদের মধ্যে পরামর্শ করল যে বাবা তো দুনিয়া থেকে চলে গেলেন, এখন এই ঘোড়াকে কে পালাবে? তারা মিলে সিদ্ধান্ত নিল যে ঘোড়াটিকে কেটে নিজেদের মধ্যে ভাগ করে নিই, আর প্রতিটা ভাইয়ের ভাগে ঘোড়ার একটি করে পা আসবে। কিন্তু তাদের জন্য সমস্যা হল যে ঘোড়ার বাকি শরীর কিভাবে ভাগ করা হবে। তারা ঘোড়ার কাছে দাঁড়িয়ে এই হিসাব নিকাশ করছিল যে এরই মধ্যে এক ব্যক্তি সেখান দিয়ে যাচ্ছিলেন। তিনি এই চার ভাইকে জিজ্ঞাসা করলেন, ভাইরা, তোমাদের মধ্যে কোন বিষয়ে মতবিরোধ চলছে? আমাকে বলো, হতে পারে আমি তোমাদের সমস্যার কোনো সমাধান দিতে পারব। চার ভাইয়ের মধ্যে একজন উত্তর দিল, আমরা চার ভাই, আপনি আমাদের বলুন আমরা এই ঘোড়াকে নিজেদের মধ্যে কিভাবে ভাগ করব। সেই লোকটি বলল, এটা তো খুব সহজ। এমন করো, এই ঘোড়াটাকে বিক্রি করে দাও এবং যে টাকাটা পাবে তা নিজেদের মধ্যে ভাগ করে নাও। চার ভাই এই কথায় রাজি হয়ে গেল এবং ঘোড়া বিক্রি করার জন্য সফরের দিকে রওনা হলো। সফরের সময় তারা জঙ্গল দিয়ে যাচ্ছিল, সেইখানেই তাদের রাত হয়ে গেল। চার ভাই সারাদিনের পরিশ্রমে ক্লান্ত ছিল। তারা যেই শুয়ে পড়ল, তাদের ঘুম এসে গেল। যখন তারা গভীর ঘুমে ছিল, তখন রাতের কোনো এক প্রহরে একটি চোর সেখান দিয়ে যাচ্ছিল। সে দেখল যে চারজন মানুষ বেখবর হয়ে ঘুমোচ্ছে এবং জোরে জোরে নাক ডাকছে। চোর আস্তে আস্তে ঘোড়ার দিকে এগিয়ে গেল, ঘোড়ার দড়ি খুলল এবং আস্তে আস্তে ঘোড়াকে তাড়িয়ে সেখান থেকে চলে গেল। কিছুক্ষণ পর এক ভাইয়ের চোখ খুলল, তো সে দেখল যে ঘোড়া সেখান থেকে গায়েব। সঙ্গে সঙ্গে সে অন্য ভাইদেরকেও জাগালো এবং বলল যে আমাদের ঘোড়া চুরি হয়ে গেছে। এক ভাই আড়মোড়া ভেঙে বলল, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, রমজান খান নিয়ে গিয়ে থাকবে, সকালে দেখা যাবে। সকালে যখন চার ভাইয়ের চোখ খুলল, তখন তারা রমজান খানকে খুঁজতে বেরিয়ে পড়ল। রাস্তায় তারা একটি উটের পায়ের ছাপ দেখল। তখন তাদের মধ্যে একজন ভাই বলতে লাগল, এই দেখো উটের পায়ের ছাপ। অন্যজন বলল, ভাই, এটি কোনো পুরুষ উটের পায়ের ছাপ। তৃতীয়জন বলতে লাগল, এই উট তো এক চোখ দিয়ে অন্ধও মনে হয়। এবার চতুর্থজন বলল, দড়ি ছিঁড়ে পালিয়েছে। তারপর তারা চারজন এগিয়ে গেল। কিছু দূর যাওয়ার পরই তারা দেখল যে একজন লোক চিন্তিত অবস্থায় আসছে। সে এদের কাছে জিজ্ঞাসা করল, আপনারা এখানে কোনো উট দেখেননি তো? এদের মধ্যে একজন বলল, পুরুষ উট। অন্যজন বলল, এক চোখ দিয়ে অন্ধ ছিল। তৃতীয়জন বলল, দড়ি ছিঁড়ে পালিয়েছিল। সেই লোকটি বলতে লাগল, আপনারা একেবারে ঠিক বলছেন। এই বলুন, উট কোথায় দেখেছেন আপনারা? তারা এক বাক্যে বলল, আমরা তো উট দেখিনি, আপনি এগিয়ে গিয়ে খোঁজ করুন। সেই লোকটি বলতে লাগল, ভাইরা, উট সম্পর্কে আপনাদের এত তথ্য জানা আছে, আর তারপরও আপনারা অস্বীকার করছেন, এটা কেমন কথা হলো? হতে পারে আপনারাই আমার উট চুরি করেছেন। চলুন বাদশাহের কাছে যাই, তিনি এ বিষয়ে ফায়সালা করবেন। চার ভাই এবং উটের মালিক বাদশাহের দরবারের দিকে রওনা হল।
রাস্তায় মাটিতে তারা কোনো মানুষের পায়ের ছাপ দেখতে পেল। চার ভাইয়ের মধ্যে একজন বলল, এগুলি মহিলার পায়ের ছাপ। অন্যজন বলল, বাড়ি থেকে রাগ করে বেরিয়েছে। তৃতীয়জন বলল, ভাই, এ তো গর্ভবতী মনে হচ্ছে, মানে সন্তান হতে চলেছে। কথা বলতে বলতে যখন তারা এগিয়ে গেল, তখন একজন লোক ছুটতে ছুটতে এলো। সে জিজ্ঞাসা করল, ভাইয়েরা, রাস্তায় আপনারা কোনো মহিলাকে দেখেননি তো? এক ভাই বলল, সেই যে রাগ করে বাড়ি থেকে বেরিয়েছিল। এবার অন্য ভাই বলল, আমার মনে হয় গর্ভবতীও ছিল। সে বলল, হ্যাঁ, একেবারে ঠিক বলছেন। তৃতীয়জন বলল, রাতের বেলা বাড়ি থেকে পালিয়ে গিয়েছিল। হ্যাঁ হ্যাঁ, একেবারে ঠিক। এই বলুন সে কোথায়? চার ভাই আবার এক বাক্যে বলল, আমরা তো তাকে দেখিনি, গিয়ে অন্য কোথাও খোঁজ করুন। সেই লোকটি বলতে লাগল, আমি আপনাদের কথা কিভাবে বিশ্বাস করব? আপনারা সবকিছু জানেন আর এখন বলছেন যে আমরা এই ব্যাপারে কিছু জানি না। আমার স্ত্রী নিশ্চিতভাবে আপনাদের কাছেই আছে।
সেই ভাইয়েরা বলতে লাগল, যদি আপনার আমাদের ওপর সন্দেহ হয় এবং আমাদের কথায় বিশ্বাস না হয়, তবে আসুন আমাদের সঙ্গে বাদশাহের কাছে চলুন, যাতে তিনি এই মামলায় কোনো ফয়সালা করেন। এবার সেই লোকটিও তাদের সাথে চলতে শুরু করল। চলতে চলতে তারা একটি শহরে পৌঁছাল। একটি গলিতে তারা এক লোককে জিজ্ঞাসা করল, এই রমজান খানের বাড়ি কোথায়? সে পাশের বাড়ির দিকে ইশারা করল। সেই সময় একটি বাড়ি থেকে এক লোক বেরিয়ে এলো এবং বলতে লাগল, রমজান খান আমি, বলুন কি কথা? সেই ভাইয়েরা বলতে লাগল, কাল রাতে তুমি আমাদের ঘোড়া নিয়ে গিয়েছিলে, সেটা আমাদের ফিরিয়ে দাও। রমজান খান বলতে লাগল, আমি নিজের বাড়িতে আছি, তোমরা পাগল, নির্বোধ, আমি কিভাবে তোমাদের ঘোড়া নিয়ে গেলাম? সেই ভাইয়েরা বলতে লাগল, যদি তোমার অস্বীকার থাকে তবে চলো বাদশাহের কাছে। এবার তারা সবাই বাদশাহের দরবারে পৌঁছে গেল। বাদশাহ তাদের জিজ্ঞাসা করলেন, আপনারা এখানে কেন এসেছেন, কি ব্যাপার? তারা বলল, আমরা ইনসাফের জন্য বাদশাহের সামনে হাজির হয়েছি। তারপর সবাই একে একে বাদশাকে সমস্ত কথা বলল। উটের মালিক বলল, জনাব, এই লোকেরা প্রথমে আমার হারানো উট সম্পর্কে সমস্ত কথা সঠিক বলেছে, আর তারপর বলে যে আমরা তাকে দেখিনি। উটচোর নিশ্চিতভাবে এই লোকেরাই, আমার ইনসাফ চাই। দ্বিতীয় লোকটি বলতে লাগল, আমার স্ত্রী রাত্রে বাড়ি থেকে বেরিয়েছে এবং এই লোকেরা তার সম্পর্কে একেবারে সঠিক তথ্য দিয়েছে, আর একই সাথে বলছে যে আমরা তাকে দেখিনি। আমার স্ত্রীকে অপহরণকারী এই চারজনই, আর কেউ নয়। বাদশাহ সেই চার ভাইকে জিজ্ঞাসা করলেন, আপনারা নিজেদের সাফায়ে কি বলতে চান? সেই ভাইয়েরা উত্তর দিল, হুজুর, আমাদের কথা আগে মন দিয়ে শুনুন। রাতে রমজান খান আমাদের ঘোড়া চুরি করে নিয়ে গিয়েছিল। তারা এতটুকুই বলতে পেরেছিল যে রমজান খান বলল, মহামান্য, এই বিষয়ে আমার একদম জানা নেই, এই লোকেরা আমাকে অকারণে ধরে এনেছে। এবার বাদশাহ সেই চার ভাইকে জিজ্ঞাসা করলেন, বলো, যখন রমজান খান ঘোড়া চুরি করে নিয়ে যাচ্ছিল তখন তোমাদের মধ্যে কেউ কি তাকে দেখেছিলে? সেই ভাইয়েরা বলতে লাগল, হুজুর, আমাদের মধ্যে কেউ তাকে দেখিনি। তারপর বাদশাহ রাগে বললেন, যখন তোমরা তাকে দেখোইনি তখন তার উপর মিথ্যা অভিযোগ কেন লাগাচ্ছ? আর এই যে অন্য লোকেরা তোমাদের নিজেদের মামলায় দোষী সাব্যস্ত করছে, এর সাফায় তোমরা কি বলতে চাও? এই চার বোকা ভাই বলল, হুজুর, এই লোকেরা আমাদের ওপর অপবাদ দিচ্ছে, আমরা অপরাধী নই। আসলে আমরা ইলমে গায়েব জানি, আমাদের সব কিছু এই জ্ঞানের মাধ্যমেই জানা হয়। বাদশাহ বললেন, যদি এমন হয় তবে আমি তোমাদের পরীক্ষা নেব এবং দেখব যে তোমরা সত্যিই গায়েব জানো নাকি শুধু কথা বানাচ্ছ। এর জন্য আমি একটি জিনিসকে অন্য জিনিসের ভিতরে লুকিয়ে রাখব। যদি তোমরা সঠিকভাবে বলতে পারো তবে আমি বুঝব যে তোমরা সত্যিই গায়েব জানো এবং নির্দোষ। তারপর বাদশাহ একটি আনার আনালেন এবং সেটাকে একটি বাক্সে বন্ধ করে তাদের জিজ্ঞাসা করতে লাগলেন, বলো, এই বাক্সের ভিতরে কি জিনিস আছে? সেই চার ভাই একে অপরের মুখ দেখতে লাগল। সবচেয়ে বড় ভাই বলল, কোনো গোল গোল জিনিস। দ্বিতীয় ভাই বলল, এর মাথায় কোনো ছোট মুকুটও আছে। তৃতীয়জন বলতে লাগল, এর বীজের মধ্যে দানা দানা আছে। চতুর্থজন বলল, কেন বলছো না যে বাক্সের মধ্যে আনার আছে? এবার বাদশার বিশ্বাস হয়ে গেল যে এই ভাইয়েরা সত্যবাদী এবং তারা ইলমে গায়েব জানে। বাদশাহ রমজান খানকে বললেন, এই ভাইদের ঘোড়া ফিরিয়ে দাও অথবা এর দাম পরিশোধ করো। এবং অন্যদের বললেন, যাও, তোমরা নিজেদের উট আর ইনি নিজের স্ত্রীকে খুঁজুন, কারণ এই ভাইয়েরা সত্যিই ইলমে গায়েব জানে। রমজান খানের কাছ থেকে ঘোড়ার দাম আদায় করে সেই চার ভাই সেই টাকা দিয়ে ভেড়া ছাগল কিনে নিল এবং নিজেদের গ্রামের দিকে রওনা হল।
দুপুরে তারা একটি জঙ্গলে পৌঁছাল, যেখানে গাছের ছায়া ছিল এবং ঠান্ডা ঠান্ডা বাতাস বইছিল। চার ভাই ক্লান্তিতে চুর ছিল, তাই সেখানেই বেখবর হয়ে ঘুমিয়ে পড়ল। যখন এক ভাইয়ের চোখ খুলল, তখন সে দেখল যে ছাগলের একটি বাচ্চা একটি গাছের উপর চড়ে আছে এবং ভেড়েরা জাবর কাটতে কাটতে মুখ নাড়াচ্ছে। সে তার ভাইদের বলল, চুপিসারে উঠে যাও। ভাইয়েরা জিজ্ঞাসা করল, কেন, কি হয়েছে? সে বলল, ছাগলগুলো লাঠি ভাঙছে আর ভেড়েরা আমাদের মারার জন্য নিজেদের মধ্যে পরামর্শ করছে। চার ভাই সেখান থেকে পালিয়ে গেল এবং ভেড়া ছাগলগুলোকে সেখানেই ছেড়ে দিল। একটি ভেড়া তাদের পিছনে পিছনে দৌড়ানো শুরু করল। তখন এক ভাই একটি পাথর তুলে ভেড়াটির উপর ছুঁড়ে মারল এবং বলল, ভাইয়েরা, একটিকে তো আমি মেরে দিয়েছি, এবার যত তাড়াতাড়ি পসিবল এখান থেকে পালিয়ে চলো। যখন তারা অনেকক্ষণ ধরে দৌড়াতে লাগল, তখন ক্লান্ত হয়ে গেল এবং তাদের শ্বাস ফুলে উঠল। দৌড়াতে দৌড়াতে তারা থামল এবং একজন বলল, গণনা করো, আমরা সবাই সম্পূর্ণ আছি কিনা। এই বলে চতুর্থ ভাই গণনা শুরু করল, কিন্তু নিজেকে গুনতে ভুলে গেল এবং বলতে লাগল, আমরা তো তিনজন, আমাদের চতুর্থ ভাই গায়েব।
অন্যজন বলল, দাঁড়াও, আমি গণনা করি। তারপর সে গণনা শুরু করল, এই এক, এই দুই, এই তিন। সেও নিজেকে গুনল না এবং বলতে লাগল, আমাদের মধ্যে সত্যি চতুর্থ ভাই গায়েব। এভাবে একে একে চারজনই গণনা করল এবং প্রত্যেকেই নিজেকে গুনল না। তারা মনে করতে লাগল যে চতুর্থ ভাই কোথাও হারিয়ে গেছে। এরই মধ্যে সেখান দিয়ে একজন ঘোড়সাওয়ার যাচ্ছিল। যখন সে এই ভাইয়েদের এই কাণ্ড দেখল, তখন বুঝে গেল যে এগুলি কোনো প্রথম শ্রেণীর বোকা। সে বলল, যদি আমি তোমাদের গণনা সম্পূর্ণ করে দিই তবে আমাকে কি দেবে? ভাইয়েরা বলতে লাগল, তবে আমরা সবাই তোমার গোলাম হয়ে যাব, যেখানে তুমি আমাদের নিয়ে যাবে আমরা তোমার সাথে যাব। ঘোড়সামার প্রথমে এক ভাইয়ের হাত ধরল এবং বলল, এই এক। তারপর অন্যজনের হাত ধরল এবং বলল, এই দুই। আর এভাবেই গণনা সম্পূর্ণ করল। এতে চার ভাই খুশি হয়ে গেল এবং বলতে লাগল, আমরা আজ থেকে তোমার গোলাম। ঘোড়সাওয়ার তাদের জিজ্ঞাসা করল, তোমরা এভাবে পালাচ্ছিলে কেন? তারা এক আওয়াজে বলল, আমাদের ছাগলগুলো লাঠি ভাঙছিল আর ভেড়েলা আমাদের মারার জন্য পরামর্শ করছিল। ঘোড়সাওয়ার তাদের বলল, এখন আমার সাথে চলো, যাতে আমি তোমাদের ভেড়া ছাগলগুলোর সাথে তোমাদের মিটমাট করিয়ে দিতে পারি। যখন তারা জঙ্গলের কাছে পৌঁছাল, তখন রাস্তায় সেই ভেড়াটি সেখানেই মরে পড়েছিল। সেই ভাইয়েরা বলতে লাগল, এটাই সেই ভেড়া যেটা আমাদের মারার ষড়যন্ত্র করছিল। জঙ্গলে পৌঁছে যখন তাদের চোখ ভেড়া ছাগলগুলোর উপর পড়ল, তখন চার ভাই ভয় পেয়ে গেল। ঘোড়সামার ভেড়া ছাগলগুলোর কাছে গেল এবং তাদের প্রত্যেকের মাথায় চাপড় দিল। তারপর সে ভাইয়েদের বলল, এখন ভেড়া ছাগলগুলো তোমাদের কিছু বলবে না। এরপরে সে বলল, এসো, তোমরাও আমার সাথে চলো। ঘোড়সামক ভেড়া ছাগলগুলোকে নিয়ে বাড়ি পৌঁছাল। চার ভাইও তার সাথে ছিল, কারণ তারা তার গোলামি কবুল করে নিয়েছিল। সে এই চার ভাইকে নিজের সামনে দাঁড় করালো এবং প্রত্যেকের দায়িত্ব দিতে শুরু করল। তুমি পালের পশু চড়াতে নিয়ে যাও। অন্যজনকে বলল, তুমি গরুর জোড়ার জন্য ঘাস কেটে নিয়ে এসো এবং এদেরকে খাওয়াও। তৃতীয়জনকে বলল, আমার মা অসুস্থ, তুমি তার খেয়াল রাখবে এবং মনে রাখবে যেন তার উপর একটা মাছিও না বসে। শেষজনকে বলতে লাগল, তুমি গমের ফসল কেটে এক জায়গায় গুছিয়ে রেখে দাও। বিভিন্ন কাজ এই চার ভাইয়ের হাতে সঁপে দিয়ে ঘোড়সামার এখন নিজের কাজ ও ব্যবসায় ব্যস্ত হয়ে গেল। যে ভাইয়ের দায়িত্বে মাছি ওড়ানোর কাজ ছিল, সে একটি লাঠি নিয়ে বসে গেল। যখন ঘোড়সামারের মায়ের ওপর কোনো মাছি মসত, তখন সে মাছিকে লাঠি দিয়ে মারত এবং বেচারি বুড়ি চিৎকার করতে থাকল। তিন চারটে জোরে লাঠির আঘাত লাগার পর সেই বুড়ি বেচারি মারা গেল এবং আল্লাহর প্রিয় হয়ে গেল। যখন সে একেবারে শান্ত এবং স্থির হয়ে গেল, তখন সে ভাবল যে হয়তো এই বুড়ি বিশ্রাম করছে। সেই বুড়ির উপর চাদর ফেলে দিল এবং নিজে একদিকে সরে গিয়ে বসে গেল।
যে ভাইয়ের দায়িত্বে গরুদেরকে ঘাস খাওয়ানো ছিল, সে নিজের মনে ভাবল যে এই কাজটা খুব কঠিন এবং সে এটা করতে পারবে না। তাই সে সঙ্গে সঙ্গে দুটো গরুকে জবাই করল এবং তাদের মুখ ঘাস ও ভুসির মধ্যে গুজে দিল, যাতে তারা নিজেরাই খেতে থাকে। গমের ফসলের দায়িত্বে যে ভাই ছিল, সে ভাবল এটা খুব বড় এবং কঠিন কাজ।
কেননা এইগুলোকে ভেজে দেওয়া যাক। এই ভেবে সে গমের ফসলে আগুন লাগিয়ে দিল। এবার চতুর্থ ভাই যে ভেড়াদেরকে নিয়ে গিয়েছিল, সে ভেড়াদের চড়াচ্ছিল যে হঠাৎ সেখানে নেকড়ে বেরিয়ে এলো এবং ভেড়াদেরকে এক এক করে খেতে লাগল। সে ভাবল, এই গ্রামের কুকুরগুলো বেচারা কত ক্ষুধার্ত, আর মনে হয় যে তাদের মালিক তাদের খাওয়ার জন্য কিছু দেয় না। সে ভেড়াদেরকে সেখানেই ছেড়ে দিল এবং নিজে বাড়ি ফিরে এলো। দুপুরে যখন ঘোড়সওয়ার বাড়ি পৌঁছাল, তখন এক ভাইকে জিজ্ঞাসা করতে লাগল, তুমি কি আমার মায়ের ভালোভাবে সেবা করেছ? সেই ভাই বলতে লাগল, জনাব, আপনি কি জিজ্ঞাসা করছেন? আপনি যখন থেকে গেছেন তিনি বিশ্রাম করছেন। যখন ঘোড়সাবার চাদর তুলে দেখল, তখন মায়ের মুখ রক্তে মাখা ছিল এবং তিনি মারা গিয়েছিলেন। ঘোড়সাবার এখন কাঁদতে লাগল এবং ভাবল যে অন্য ভাইদেরও খবর নেই, না জানি তারা কি কি কাণ্ড ঘটিয়েছে। যখন সে গরুর দায়িত্বে থাকা ভাইকে জিজ্ঞাসা করল, তুমি কি করেছ? তখন সে বলতে লাগল, এখনও পর্যন্ত গরুদের মুখ ভুসির মধ্যে দেওয়া আছে, যাতে তাদের পেট ভালোভাবে ভরে যায়। তারা তো নিজেরাই খেয়ে যাচ্ছে। যখন ঘোড়সাওয়ার দেখল, তখন গরুদের মাথা কাটা এবং ভুসির মধ্যে পোঁতা ছিল। এরপর সে ফসলওয়ালাকে জিজ্ঞাসা করল, তুমি কি ফসল কেটে ফেলেছ? তখন সে খুশি মনে জানালো, আমার মনে হলো যে আপনার মা বুড়ি, রুটি কোথায় সেঁকবেন, আমি গমকেই ভেজে দিয়েছি। যখন ঘোড়সাওয়ার দেখল, তখন তার পুরো গমের ফসল পুড়ে গিয়েছিল। এবার ঘোড়সাওয়ার শেষ ভাইকে জিজ্ঞাসা করল, ভেড়া ছাগলগুলো কোথায়? তখন সে বলতে লাগল, এই শহরের কুকুরগুলো খুব ক্ষুধার্ত, আজ পর্যন্ত আমি এমন ক্ষুধার্ত কুকুর দেখিনি। তারা এসে ছাগলদের খেতে লাগল, আমি তাদের খেতে দিলাম এবং তাদের থামানোর চেষ্টা করিনি। ঘোড়সাবার সবার কথা শুনে নিজের মাথায় হাত মারল এবং তারপর চারজনকে ডেকে বলল, তোমরা আমার এত ক্ষতি করেছ যে আমার আগামী প্রজন্মও মনে রাখবে। তোমরা আমার মাকে মেরে ফেললে এবং আমার ব্যবসা নষ্ট করে দিলে। যাক, তোমরা তো সাদাসিধে এবং বোকা, তাই আমি তোমাদের ক্ষমা করছি। এখন তোমরা সবাই এমন করো যে একটি কোদাল নিয়ে কবরস্থানে যাও এবং সেখানে এমন একটি কবর তৈরি করো যা কানের সমান গভীর হয়। চার ভাই কবর খোঁড়ার জন্য কবরস্থানের দিকে রওনা হল এবং সেখানে পৌঁছে একজন কোদাল মারল, দ্বিতীয় ভাই তার কান সেখানে রাখল এবং বলতে লাগল, এই কবর তো কানের চেয়ে বড় হয়ে গেছে। বাকি ভাইরাও তাদের নিজেদের কান সেই কবরের নিশানায় রাখল এবং বলতে লাগল, এই কবর তো কানের চেয়ে বড় হয়ে গেছে। তারা ভাবল যে খোর সবার এমনিতেই তাদের উপর রাগ করে আছে এবং যদি কবর বড় হয়ে যায় তবে আরও বেশি রেগে যাবে। তারা কবরকে সেখানেই ছেড়ে দিল এবং এটা ভেবে বাড়ি পৌঁছে গেল যে কবর তৈরি হয়ে গেছে। ঘোড়সবার অবাক হল যে এই লোকেরা এত তাড়াতাড়ি ফিরে এলো কিভাবে। সে জিজ্ঞাসা করল, তোমরা কি কবরও খুঁড়ে ফেলেছ নাকি এমনি ফিরে এসছ?
সেই ভাইরা বলতে লাগল, জনাব, এটা কোনো কঠিন কাজ ছিল না, আমরা তো কবর খুঁড়ে চলেও এসেছি। ঘোড়সাবার বলল, এই কাজে তো অনেক সময় লাগে, জানি না তোমরা এত তাড়াতাড়ি কবর কিভাবে খুঁড়ে নিলে। চলো আমার সাথে, চলো আমাকে দেখাও। যখন কবরস্থানে পৌঁছাল তখন কবর খুঁজতে লাগল, কিন্তু সেই কবর কোথাও দেখতে পেল না। কবর খুঁজতে খুঁজতে অনেক সময় লেগে গেল। অবশেষে এক ভাই বলল, জনাব, এই দেখুন, এই কানের সমান কবর। ঘোড়সওয়ার বলল, আরে নির্বোধ, আমি কানের দিকে ইশারা করে গভীরতা বলেছিলাম, এটা তো মাত্র এক মুঠি সমান কবর। তারপর সে বলল, তোমরা চার ভাই যাও এবং আমার মায়ের মৃতদেহ নিয়ে এসো, আমি নিজে তার জন্য কবর খুঁড়ে দেব। সেই চার ভাই গেল এবং মৃত বুড়িকে খাটের ওপর রেখে দৌড়াতে দৌড়াতে কবরস্থানের দিকে এলো, কিন্তু রাস্তায় সেই বুড়ি খাট থেকে কোথাও পড়ে গেল।
কবরস্থানে পৌঁছে যখন তারা খাট দেখল, তখন একে অপরের মুখ দেখতে লাগল। ঘোড়সাওয়ার জিজ্ঞাসা করল, আমার মা কোথায়? তারা বলল, জনাব, আমরা মৃতদেহ নিয়ে আসছিলাম, কিন্তু তিনি রাস্তায় কোথাও পালিয়ে গেছেন। এখন আমরা এখানে পৌঁছে গেছি, আমরা যা দেখলাম তা হলো খাট খালি। ঘোড়সাওয়ার বলতে লাগল, এটা কিভাবে সম্ভব যে একজন মৃত মানুষ পালিয়ে যাবে? তারপর রাগে বলতে লাগল, গিয়ে আমার মাকে যেভাবে সম্ভব খুঁজে নিয়ে আসো, না হলে তার বদলে আমি তোমাদের চারজনকেই এখানে কবর দেব। চার ভাই বুড়ির মৃতদেহ খুঁজতে যাচ্ছিল, যে রাস্তায় তাদের একটি বুড়ি মহিলা চোখে পড়ল যে কাঠ সংগ্রহ করছিল। তারা এই বুড়িকে জোর করে ধরে খাটের ওপর শুইয়ে দিল এবং কবরস্থানের দিকে রওনা হল। সেই বেচারি বুড়ি মহিলা চিৎকার করতে থাকল, কিন্তু এই ভাইয়েরা একটাও শুনল না। যখন কবরস্থানে পৌঁছাল তখন ঘোড়সাওয়ারকে বলতে লাগল, এই নিন আপনার মা, এবার একে সামলান, আমরা তো অকারণে বদনাম হচ্ছি, ইনি আসছিলেন না, আমরা তাকে জোর করে ধরে নিয়ে এসেছি। ঘোড়সাওয়ার বুড়ি মহিলাকে দেখে তার কাছে ক্ষমা চাইল এবং বলতে লাগল, এরা আমার বুড়ি মায়ের মৃতদেহ কোথাও হারিয়ে দিয়েছে এবং তার বদলে আপনাকে তুলে নিয়ে এসেছে, আমি এর জন্য ক্ষমা চাইছি। এরপরে ঘোড়সাওয়ার নিজে গেল এবং নিজের মায়ের মৃতদেহ খুঁজে নিয়ে এলো এবং তাকে কবর দিল। ঘোড়সাওয়ার এই বোকা ভাইদের বোকামিতে খুব বিরক্ত হয়ে গিয়েছিল, তাই সে ধাক্কা মেরে মেরে চারজনকেই বাড়ি থেকে বের করে দিল।